আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে নিয়ে এসেছি হলুদের কাতান শাড়ি। দেখাবো হলুদের কাতান শাড়ি, খুব সুন্দর সুন্দর ডিজাইনের আছে এবং বিভিন্ন কালার পাড়ের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? পাড়ের কালারটা বিভিন্ন রকম থাকবে। সো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। দেখাচ্ছি রায়ান শাড়ি হাউস থেকে, 20 নূর মেনশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। ফেয়ার শাড়িটা দেখেন, দেখতে পাচ্ছেন সেলফ ওয়ার্ক করা শাড়িটা। পাটটার কালার হচ্ছে আপনার রেড কালার, তাই না? রেড কালার, ঠিক আছে। আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা এরকম রেড থাকবে, ঠিক আছে।
আঁচল, এটা আঁচল, এটা হলো ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস অনেক বড়, পুরো ব্লাউজ।
আচ্ছা, ব্লাউজ পিস অনেক বড় আছে, অনেক বড়। এটা টোটাল কত হাত হবে?
এটা 14 হাত, ব্লাউজ পিসটাও 14 হাত।
14 হাত। ব্লাউজ পিস সহ শাড়িটা 14 হাত হবে। পুরোটা শাড়ি একটু দেখি তো, পুরোটা শাড়ি টেনে দেখান। এই দেখেন পুরোটা শাড়ি দেখাচ্ছি, একটু হাতটা পেছন দিকে রাখেন, হ্যাঁ এভাবে, হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে। এটা থাকবে আবার আপনার হলুদের সাথে সবুজ। এটা দেখেন, এটা হবে আঁচল, ঠিক আছে। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা লতানো ডিজাইন কিন্তু বডিটার মধ্যে। আর পাটটা হবে এরকম চকচকে একটা গ্রিন কালার, হ্যাঁ একটু গ্রিন, কলাপাতা গ্রিন টাইপের। আর এটা হচ্ছে আপনার ব্লাউজটা, ব্লাউজটাও কিন্তু এভাবে সেলফ ওয়ার্ক করা। এটা হচ্ছে, এই দেখেন, ঠিক আছে, ওকে। প্রাইস কি অ্যাভারেজে থাকবে ভাইয়া?
আর সব এগুলো একই।
একই প্রাইসে থাকবে, 1200, ওকে।
জি জি, প্রাইস পুরো 1200 টাকা।
সো ভিউয়ার্স, এখান থেকে আপনারা যেই শাড়িটা নেন প্রত্যেকটারই কিন্তু সেম প্রাইস হয়ে যাবে, ঠিক আছে? অনলি 1200 টাকায় নিতে পারবে। এটা দেখেন,
এটা আরেকটা কালার, ডিজাইনও ভিন্ন।
আচ্ছা এটার আঁচলটা পার্পেলে এসেছে এবং এটার মিডলের ডিজাইনটা একটু বরফি টাইপের একটা ডিজাইন এসেছে, ঠিক আছে, বরফির মধ্যে।
এটা
আর এটার পাটটা এসেছে আপনার সুন্দর একটা হচ্ছে একটু পেঁয়াজ টাইপের একটা কালার, একটু পার্পেল পেঁয়াজ টাইপের, হ্যাঁ। এই যে দেখেন, এটাই কিন্তু ওখানে একটু লাইট লাগছে, ঠিক আছে, এই কালারটাই আছে পারে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা সেম প্রাইস হবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা, 1200।
এই দেখেন সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, দেখেছেন? আর এটার আঁচল হচ্ছে এটা,
এটা ব্লাউজ পিস হবে, এটা ব্লাউজ, এটা আছে
এটা আঁচল, এই যে দেখেন এটা আঁচল, আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, ওকে, ব্লাউজ পিস এটা।
ব্লাউজ।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার, টোটাল ডিজাইনটা দেখেন। আর এটা হচ্ছে আপনার মিডলটা একটু দেখাই, যেটা সেলফ ওয়ার্ক, একটু কলকা টাইপের না কাজটা, কলকা টাইপের একটা পাতা।
জি, কলকা।
আচ্ছা, একটু মেরুন, হ্যাঁ একটু মেরুন কালার। এটা এসছে আপনার ব্লাউজ পিসটা বিশাল বড় এসেছে, ঠিক আছে।
ব্লাউজ পিস
প্রত্যেকটার সেম প্রাইস থাকছে, একেবারে ফিক্সড প্রাইস 1200 টাকা, তাই না? ফিয়ার্স অনেকে আছেন হলুদের মধ্যে একটু ম্যাচিং কাজ চান, হলুদের সাথে গোল্ডেন এসেছে, ঠিক আছে। এই দেখেন, এটাও কিন্তু সেলফ ওয়ার্ক করা, পাটটা গোল্ডেন এসেছে, ঠিক আছে।
আঁচল,
এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। প্রত্যেকটা sari কিন্তু 14 হাত থাকছে, হ্যাঁ।
অল ব্লাউজ পিস অল body কিন্তু কাজ।
আর এটা কাজ তো দেখাই যাচ্ছে, বুঝতেই পারছেন, বডিতে যেরকম কাজ ব্লাউজ পিসে কিন্তু সেরকম কাজ পেয়ে যাচ্ছেন। একটু কালারগুলো একটু খেয়াল করে দেখবেন, এই যে এই কন্ট্রাস্টটা যারা ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও কিন্তু আপনার হচ্ছে যে গোল্ডেন পার, আপনার বডিটা আপনার হচ্ছে সুন্দর ইয়েলো কালারের মধ্যে, এটা থাকছে রেডের মধ্যে, ওকে। এটা আবার থাকছে পার্পেলের মধ্যে। স্ক্রিনশট নেবেন, যার যেটা ভালো লাগবে আপনারা।
আর এটা আছে বেগুনি,
এটা দেখেন, এটাও পার্পেল, হ্যাঁ টোন কিন্তু আলাদা, লাইট ডিপ টোন, ঠিক আছে।
আলাদা।
এটা হচ্ছে আপনার এই যে গ্রিন কালার, গ্রিন কালারে কিন্তু খুলেও দেখিয়েছি, হ্যাঁ। মিষ্টি কালার, মিষ্টি পেঁয়াজ, এটাও মিষ্টি পেঁয়াজ, বাট এই যে পাড়ের ডিজাইনটা চেঞ্জ, that's it. শোরুমে আসবেন অথবা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন আপনারা সারা বাংলাদেশ থেকে। এই ডিজাইনটাও সুন্দর, এটা দেখেন মিষ্টি কালার, এই দেখেন,
বডির ডিজাইনগুলো একটু ভিন্ন।
এই দেখেন, ঠিক আছে, ওকে। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। ঘরে বসে অর্ডার করবেন রায়ান শাড়ি হাউস থেকে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।